আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি একটা অতি গুরুত্বপূর্ণ বিষয়ে আলাপ করব। কিছুদিন আগে আমাদের এলাকায় একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটে, যেখানে একজন মা তার বাচ্চাকে মেরে ফেলেন। বাচ্চার বয়স ছিল মাত্র 3 মাস। তাই অনেকে আমার কাছে এই বিষয়ে জানতে চেয়েছেন। আমি এই বিষয়ে কিছু বলার প্রয়োজন বোধ করছি। আসলে এখানে আমাদের মেডিকেল সায়েন্স অনুযায়ী মায়ের পোস্টপার্টাম সাইকোসিস ডেভেলপ করার একটা চান্স রয়েছে। বাচ্চা জন্মদানের পরে মায়ের বেশ কিছু মানসিক প্রবলেম দেখা দেয়, তার মধ্যে postpartum blues, postpartum depression, postpartum সাইকোসিস এগুলো কমন। এছাড়াও দেখা যায় অনেকের বাইপোলার ডিসঅর্ডার থাকে এবং অনেকের কিন্তু সিজোফ্রেনিয়ার মতো মারাত্মক মানসিক রোগ থাকতে পারে। তো কারো যদি বাচ্চার প্রসবের আগে অর্থাৎ মা প্রেগনেন্ট হওয়ার আগে থেকেই যদি কারো মানসিক রোগ থাকে, যেমন bipolar disorder, major depressive disorder অথবা সিজোফ্রেনিয়া ইত্যাদি, তাহলে কিন্তু বাচ্চা জন্মদানের পরে সেগুলো আরও বেশি অ্যাগ্রাভেট করতে পারে। অথবা আইসোলেটেড ভাবে তার postpartum blues, postpartum depression, postpartum সাইকোসিস এগুলো ডেভেলপ করতে পারে। তো আজকে আমি শুধু পোস্টপার্টাম ব্লুজ এই বিষয়টা নিয়ে একটু বলবো। পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে আমি হয়তো পোস্টপার্টাম ডিপ্রেশন এবং পোস্টপার্টাম সাইকোসিস এই বিষয় দুটো নিয়ে আসবো। অ্যাকচুয়ালি পোস্টপার্টাম ব্লুজ হচ্ছে একটি মানসিক সমস্যা যেটা মায়ের বাচ্চা জন্মদানের 2 সপ্তাহের মধ্যে হয়ে থাকে, অর্থাৎ জন্মদানের 3 থেকে 5 দিন থেকে শুরু হয়ে 2 সপ্তাহের মধ্যে কিন্তু এই ধরনের কিছু মানসিক সমস্যা হয়ে থাকে। যেমন মায়ের মেজাজ খিটখিটে হয়ে যায়, অতিমাত্রায় দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েন এবং অনেক সময় দেখা যায় মায়ের বিষণ্ণতায় ভোগে, অনেকে অতিরিক্ত কান্নাকাটি করে এবং হচ্ছে সে সামাজিকভাবে এবং মানসিকভাবে ভেঙে পড়ে। এগুলোর অনেকগুলো কারণ রয়েছে। তার মধ্যে প্রধান কারণ হচ্ছে কিছু হরমোনাল ইমব্যালেন্স, বিশেষ করে ইস্ট্রোজেন, প্রজেস্টেরন। এছাড়াও বাচ্চা জন্মদানের যে কষ্ট, সেই কষ্ট থেকে অনেক সময় পোস্টপার্টাম ব্লুজ হতে পারে এবং অনেক সময় দেখা যায় যে বাচ্চার যে লালন পালনের দায়িত্বভার সেটা অনেকে চিন্তা করে এবং গভীরভাবে চিন্তার কারণে কিন্তু তার এই পোস্টপার্টাম ব্লুজ ডেভেলপ করতে পারে। এছাড়াও দেখা যায় যে অনেক পরিবারে তার স্বামী বা শ্বশুর শাশুড়ি বা অন্যান্য যে পরিবারবর্গ তারা কিন্তু অতটা সাপোর্টিভ হয় না, যে কারণে মায়ের প্রতি বেশি মানসিক একটা চাপ চলে আসে। তো এইসব কারণে কিন্তু আসলে পোস্টপার্টাম ব্লুজ ডেভেলপ করে। তবে এই পোস্টপার্টাম ব্লুজ নর্মালি 2 সপ্তাহের মধ্যে ডেভেলপ করলেও এটা 2 সপ্তাহ পরে ঠিক হয়ে যায় এবং তেমন কোনো ওষুধ লাগে না। পারিবারিক সাপোর্ট এবং নর্মাল কিছু মানসিক এবং শারীরিক ব্যায়াম করলে এগুলো অনেকটা ইমপ্রুভ হয়ে যায়। তবে কিছু কিছু ক্ষেত্রে এই পোস্টপার্টাম ব্লুজটা পোস্টপার্টাম ডিপ্রেশনে রূপ নিতে পারে এবং পোস্টপার্টাম ডিপ্রেশন থেকে পরবর্তীতে পোস্টপার্টাম সাইকোসিসও ডেভেলপ করতে পারে। তাই এই বিষয়গুলোকে ইগনোর না করে খুব যত্ন সহকারে এগুলো টেক কেয়ার করতে হবে এবং তার দিকে, মায়ের দিকে খেয়াল রাখতে হবে যাতে সে কোনো ধরনের সেলফ হার্ম না করতে পারে এবং বাচ্চার কোনো ক্ষতি না করতে পারে। তো এই বিষয়ে আমি পরবর্তীতে আরও ইনশাল্লাহ ডিটেলস বলবো এবং পোস্টপার্টাম ডিপ্রেশন এবং সাইকোসিস সম্পর্কে ইনশাল্লাহ বলবো। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।